আগে বিয়ার মধ্যে আমরা হাওলাত করে নিত লোক, বিয়ার মধ্যে চলনো যাইতে লোক হাওলাত করে হাবলা কোনো ফিডা ফিডি আছে না, ওখানে না কথায় কথায় খিচালা হাবলা কথায় জিতন। এখন বিয়ার ভিতরে গেছে, বিয়ার ভিতরে গেছে পরে যারা চলনো গেছে হাওলাত করে লোক লইয়া গেছে গোপীনাথপুরের, তারা ওই আপনার জগৎপুরতে লোক আনছে হাওলাত, এবারে কথায় বালা, এরকম কথায় বালা লোক লইয়া বিয়াত গেছে। গেছে পরে যখন খাইতে বইছে, আগের দিনে তো খানার ভিতরে আপনার এই ভাতের আগে নাস্তা দিত, বারখান্দেশ ফিডা ফুল ফিডা, তো ওই হেইবাই তো আবার একটা কথায় ফাঁক না আছিল ওই মাইয়ার ভাই। এখন সকলে যখন খাইতে বইছে তো এবার আরে গিয়া কইছে আইয়ান না কেটে তারা দি খাইয়া লাইতেছে, কথা কইতেন না, কয় জাগা মতো যায়াম। মাত্র ফুল ফিডা দি বারখান্দেশ ফিডা দি দিয়া সারছে, আর তারা মসমসি করে খাইতেছে। এবারে আস্তে আস্তে আইছে, আইয়া সেরকম আমরা বাইত কি তারে হন হিয়ালের মসমসির জ্বালা দিয়ে বাচ্চা হন যেত। এবারে কথায় জিতছে, হেতারারে হিয়াল বানাইছে, হেতারার ভিতরে যেবার আওলাদ করে আনছে, হেবার হইলো আরো এক্সপার্ট। কই মসমসি করে খাইতাম পারলাম গো, কুত্তার খেপখানির জ্বালা কিছু খাওয়ান না, তারা জিতছে। মুখটা যেমনি কথা কয় মনে হয় পানির মধ্যে রেখ নাই, এবারে যেই মিশা কথা পারে। আমরা দেশ যে যত বড় মিথ্যুক তে হইল তত বড় নেতা, ঠিক কিনা কয়? মিশা কথা কইয়া যদি ধরে ফুটে দিকেন তো আর নেতা হইবেন কেমনি? মিশা কথা কন লাগবো কিন্তু ধরা ফরন যাইত না। এই হইল আপনার দেশের নেতার বৈশিষ্ট্য, ঠিক কিনা কও? আপনি কথা কইবে এইরকম মনে হয় যেমন ফেরেশতা নাজিল হইছে, কাম করবো এইরকম মনে হয় শয়তানের হেডকোয়ার্টার, ঠিক কিনা কও? এই মানুষ বাংলাদেশে আছে নাকি নাই? এইরকম সিটার মার্কা সব মানুষ ভালো না, সব মানুষ খারাপ না। অনেকে গিয়ে মাইরা টেহা খায়, আর তোমরা চেয়ারম্যানে গিয়ে নিজের মার নামে কলেজ করতে চায়, ঠিক কিনা কও? সব মানুষ একরকম না, সব চেয়ারম্যান একরকম না, সব মেম্বারও একরকম না। কেউ গিয়ে আগে দিয়ে দৌড় দিয়া লাই, কেউ গিয়ে চুপ করে বইয়া থাকে। একটা কথা মনে পড়ছে কইলে তা সান্দিনা গেছিলাম ওয়াজ কখনো সান্দিনা মাহফিল গিয়ে আমি কইলাম আল্লাহ বানার করছি, ফেরেশতারা না করছিল মানুষ বানাইতো, এরপরেও বানাইছে, কারণ মানুষের খাইচ্ছত খারাপ। ফেরেশতারা এটা টের পাইয়া লাইছে, কয় আল্লাহ মানুষ যে বানাইবেন এটা সিটার দো, কথা কইব একরকম কাম করবো আরেক রকম, দোহান বাহি গিয়ে ঘুরাইব, টেহা দিত না। আসেনি খেচ্ছ রাইতের সাড়ে নয়টার সময় মশার জ্বালায় ঘুমাইতে পারে না, গামছা গাও দিয়ে মুড়ো গেছে কয়েল কিন্তু গেছে একটা কয়েল দেরে, হ্যাঁ কয় দোহান বন্ধ করে লাইছি, বাহি বেশি না, আমরা কি টেহা মানুষের মাইরা দেই নাকি ঘুরাই মাইরা দেই, মাইরা দিছি কেউ টেহা আমরা এমনি ঘুরাই আর কি দিয়া লাই দে আড়াই টেহা একটা কয়েল দে সকালে উঠতে দিয়া লাই। এই আড়াই টেহার কয়েল কিনছে আড়াই বছর হইছে তে টেহা দেয় না। হ্যাঁ তো দোকানদার একদিন সামনে দেখে রইলেছে, ও টেহাটা দিতাম না, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না, বলে আড়াই টেহার লিগে তো খুঁজন লাগে, হ্যাঁ তো খুঁজছে কেটে খাটাস, আর তুমি যে দেও না তুমি বাবা।
ওই এইরকম আর কি, একটা যে কৈয়র খাইয়া যাইতে আছে, ফিসে দিয়ে আরেকটা ওই তে খাইয়া হালায়, হেতে সই আর কইতেছে কেমন খাড়াসে খাইছে, একটা ফোঁটা রস নাই, খাওয়াই না খাড়াস, আর তুই সুই না বাবা, তুই সুস করতে তুই না নাউজুবিল্লাহ কয় না, জোরে কয় না নাউজুবিল্লাহ। আহারে মুসলমান, তো যেই কথাটা কইতাম চান্দিনা কখনো না, চান্দিনা ওয়াজ করতাম গেছি পরে আমি কইছি ফেরেশতারা আল্লাহ যেদিন কইছে ইন্নি জাইলুন ফিল আরদে খালিফা, আমি ফেরেশতা বানাই মানুষ বানাইতাম চাই, ফেরেশতারা কইছে না দরকার নাই। আল্লাহ কইছে ইন্নি আলামু মা লা তাআলামু, আপনি বানাই, আল্লাহ কইছে আমি যা জানি তোমরা বুঝো না, মানুষ সব কোনো খারাপ না, দেখবা দুপুর বেলাও গোপীনাথপুর মাহফিলও আইয়া পড়বো, সবাই খারাপ মনে করো না, দেখবা গোপীনাথপুর মাহফিল প্যান্ডেল বইরা রাস্তা বেড়াইয়া বইরা রাস্তার গাড়ি ঘোড়া বেড়াইয়া আটকাইয়া গাছ উঠটা লাইব, দেখবা মানুষ, চিন্তা করো না বালা মানুষও থাকবো। এই ফেরেশতারা না করছে পরেও মানুষ বানাইছে। ফেরেশতারা কইছে আল্লাহ বানাইয়েন না, কস কাটতে কাটতে খেতের লাইলো ঢুকা লাইব ভিতরে গিয়ে, মানুষ বানাইয়েন না, রেন্ডি করে গাছ দিয়ে আরেকবার রুডান বাড়িয়ে ঘুরা লাইব, মানুষ বানাইয়েন না। ফেরেশতারা কইছে, আল্লাহ কইছে না আমি যা জানি তোমরা তা জানো না, আল্লাহ মানুষ বানাইছে। ফেরেশতারা এরপরে কইছে বানাইয়েন না, মানুষ যে বানাইবেন বুটের বাক্স লইয়া উঠটা দিব তো। আছে নেই কারবা? আও নাই, আছে আও না। তা আমি দি সান্দিনা কইলাম, পরে তারা হগলে কয় না। পরে এক বুড়া বেড়ারে জিগেলাম কি আমি দি কই দেয় আছে, আপনার দিকন নাই, এবার আইস দিয়া সেটা কয় বুড়ে দো নাই। নাউজুবিল্লাহ কয় না রে। আল্লাহ যে কেমনে বাংলাদেশটারে চাইয়া রাখছে, ঠালা ফুইটা মরবা, ঠিক কিনা কও? মুসলমান দেখ কেনা মুসলমান, আল্লাহ কয় উলাইকা কাল আনআম, তে চতুষ্পদ জানোয়ারের মতো, বালহুম আদাল, তে জানোয়ারের তে খারাপ আছে নেই কারবা? তো যেই কথাটা কইছিলাম, সময় আমার খালি দৌড়াইতে আছে, আমি এখনই শেষ করতে আছি। এখন তারা যখন কাফের এই নবীজিরে পাগল কইছে, জিনে জাদুঘর কইছে, মুসলমানের সংখ্যা কমছে না বাড়ছে? তারা দেখে কোনোভাবে পারা যাইত না। এবার কাফেরেরা, কাফেরের ভিতরে একটা আছিল কথা কই না এক্সপার্ট, মেলে জিতে আসেনিরও মেলি, অনেক লোক হাল্লাত করে মেলো নাই। এখন মক্কার কাফেরেরা সকলে মিলে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা সব মিলল নবীজির কাছে গেছে, একটারে হাওলাত করে নিছে কথা কই না। হ্যাঁ তো বিকাশের বাতি যাও, নবীজি কো ওয়ালাইকুম আসসালাম, ঘটনা কিতা বসেন, সাফান খান, ইয়াটিয়া আছে, কি জানি কয় জমজমের পানি আছে, খেজুর আছে, খান। সকলে দিছে। পরে কয় চাচা কি রে আসলেন? কাও ইসলাম তো বেশি কিচ্ছু না, তুমি যে ইসলামের কথা কও, কইয়া কইয়া একটা দেশটার ভিতরে ফেস লাগাইতে আসো, আমরা আইসি ফেসটা একটা মিল করণের লেখা। কয় কি মিয়া? কয় তোমার জন্য তিন দফা প্রস্তাব লই আইছি। কয় দফা?
কয় দফা? তিন দফা প্রস্তাব। কয় কর, কয় বাইরে দিয়ে আমি কিছু কইতাম না, আপনারা কোয়া শেষ হইলে আর পরে আমি কয় কয় আচ্ছা তুই কাফের ভিতরে কথা কইন না। হাতে কয় শুরু করি, কয় শুরু করেন। কয় তিন দফা প্রস্তাব হইলো, আমরা খেয়াল করে দেখছি বাংলাদেশও এটা হয় যে তোমরা যখন কেউ নেতা হইতে চায় তখন দেশটার মধ্যে একটা ফ্যাস লাগায়, আসেনি রহ কত করে আসেনি? নির্বাচনের বাহির হয়েছে এক বছর, তে গাছ উঠতে আতলারে শুভেচ্ছা শুভেচ্ছা ফেস্টুন লাগাইয়া গাছের ভিতরে অন্ধকারে একবার আইতে গেছিল, রাত্রে একবার অমুক কইছিল দিয়ে দৌড় দিছে। গাছের আতলারে ডরানোর কথা নটস্তে দিয়ে দেখে যেতে গাছ। নির্বাচনের বাহির হয়েছে কয় বছর? এক বছর আগে তে আটলারে গোপীনাথপুরের তারা মেল বসে নির্বাচনের আগে দিয়া যে আবার আমরা ইনশাল্লাহ চেয়ারম্যানের রাহাম নিয়ত করছি, সবাই বস। হ্যাঁ যখন ঠিকঠাক হয়েছে, আমরা যে হেডমাস্টার স্যার রিটায়ার করছে এবার আর আমরা দাঁড় করাইতাম চাই। এর ভিতরে হাতে ফাল দিয়ে খেয়ে কয় আমি যে টাকা পয়সা খরচ করে লাইলাম ওই এক বছর আগের থেকে যাতলারিন না, হাতে আমি তো টাকা খরচ করে লাইছি। কয় কি টাকা খরচ করছ? কার কয়েক লাখ টাকা আছে, তোমরা দেহার ভিতরে না দেখছো কয়টা ফেস্টুনের ফুস্টার চা চা গেল গোপনে গোপনে কত মানুষের কত টাকা কেমন খরচ করছে এটি কইতে পারবা? তো কয় এখন কিতা করেন? কয় কিতা করেন আপনারা বুঝ করবেন, মুরব্বীরা আছে। কয় যা তোর কত খরচ হয়েছে? কয় আড়াই লাখ। কয় এক লাখ টাকা দিয়ে দিও। তাই আইসে সেতে বাদ যেতেছে, কয় দেড় লাখ গিয়ে দো। আছে নেই খাচ্ছ? তারা মনে করছে নবীজি এইরকম, নবীজি নেতা অনের লাগিয়া বোধহয় আল্লাহর কথা কয়, কয় তোমার আমরা নেতা বানাই দেন, ফুস্টার লাগান লাগতো না, গাছ উঠতে আতলারের লাগতো না, টাকা পয়সা খরচ করন লাগতো না, গণমিছিল করন লাগতো না, বিস্কুট খাওয়ান লাগতো না, নমিনেশন পেপার সাবমিট করা লাগবে না, তুমি হবে আমাদের একক নেতা। শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। শর্ত না কয়টা? শর্ত না কয়টা? গেল কয়টা? দুই নম্বর হইল সুন্দরী সুরুষি কুমারী যুবতী কন্যার প্রতি টান নাই এমন কোনো মানুষ নাই। তুমি যতজন চাও বিয়া করবা, বেনারসি লাগবে না, কাথান লাগবে না, মেকআপ বক্স লাগবে না, কানের দুল, নাকের ফুল, গলার মালা, হাতের মালা লাগবে না, সলন্দার লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। আমরা লাইন ধরে দাঁড় করাই দাও, যতজন বিয়া করণের করবা, শর্ত হইল এক আল্লাহর কথা বলা যাবে না। কয়টা গেল? রইল কয়টা? তিন নম্বরে তুমি যত টাকা চাও তোমার সব টাকা দেব, তুমি এক আল্লাহর কথা বলবা না। নবীজি কয় সারছেনি? কহ তিনও কথা শেষ। এবার নবীজি কয় তইলে আমার কথাটা শুনেন। ক ক আল্লাহর নবী কয় জানি পারবা না, যদিও বা পারো, আবার এক হাতে যদি সূর্য দাও আরেক হাতে যদি চন্দ্র দাও জানি পারবে না। যদিও বা পারো সূর্য দেওয়া যাবে, চন্দ্র দেওয়া যাবে, এক আল্লাহর পথ থেকে এই গোলামকে চুল পরিমাণ সরানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা?
এটার নাম হলো ইসলাম। লোভ আসবে, লালসা আসবে, বিভিন্ন ধরনের অফার আসবে, আমরা ইমানকে বিক্রি করে দেব না, ঠিক কিনা কন? যুগে যুগে মুসলমানদের উপরে মামলা হয়েছে, হামলা হয়েছে, জেল জুলুম নির্যাতন হয়েছে। মুসলমান জানিয়ে দিয়েছে আমরা জীবন দিতে জানি, ইমান দিতে জানি না। রাজি আছো কিনা হাত তুলে দেখাও। সবাই বলি আমিন। আমরা জীবন দেব, ইমান দেব। মক্কার কাফেরেরা যখন দেখলো যে কোনো বাবা বাবারা কাইত করন যায় না, কয়দিন পরে আবার আইছে। কথা শেষ করে দিচ্ছি। কয়দিন পরে আইয়া কয়, ও মোহাম্মদ, সবাই কন সাল্লাল্লাহু। কয় কি ব্যাপার, আবার কি কথা? কয় কথা আর অন্য কিছু না, তুমি আল্লাহ লইয়া ওকে বেশি লাগিয়া লাইছো, আমরাও দেবদেবী ছাড়তাম পারি না, চলো একটা মিলমিশ যাই। কি মিশ? মিলমিশ। কয় কি মিলমিশ? কয় মিলমিশ হইল যে এই মাসের ভিতরে দিন হইল তিরিশটা, কয়টা? তো এই পনেরো দিন পনেরো দিন আমরা ভাগ করে লাম। কয় বুঝলাম না কথাটা। কয় পনেরো দিন আমরা সবাই মিল্লা, তুমি আমি আমরা সবাই মিল্লা আমরা এক আল্লাহর ইবাদত করাম। কাফেররা এই প্রস্তাব দিছে সবাই মিললে আমরা এক আল্লাহর ইবাদত করাম। নবীজি চুপ করে বইয়া রইছে। কয় বাহি পনেরো দিন কিতা করবে? কয় পয়লা পনেরো দিন তোমার, পরের পনেরো দিন আমরা, সবাই মিল্লা পয়লার পনেরো দিন আমরা এক আল্লাহর ইবাদত করাম, পরের পনেরো দিন তোমরা আমরা সবাই মিল্লা দেবদেবীর পূজা করাম। নবীজি কি রাজি হইছে? নবীজি রাজি হইছে? আমরা তো প্রস্তাব দেওয়ান লাগে না, আমরা তারা তো এমনি রাজি। না হইলে এই হিন্দুর পূজার ভিতরে বাংলাদেশে কয়জন হিন্দু আছে, হিন্দুর পূজার ভিতরে এত লোক আইয়ে করতে। আমার বাসা কুমিল্লা, রানীর বাজারের পশ্চিম দিয়ে আমার বাসা, রানীর বাজার একটা আশ্রম আছে। আমি মাহফিল সাইডে একবার আইতে আসি, দেখি যে এমন ভিড়, ড্রাইভারকে বললাম আমার নামাই দে, তুই গাড়ি লই অনুকূল দিয়া যাইগা। আমি নামছি পরে রিক্সাওয়ালা দৌড়ে এসে কয়, হুজুর গাড়ি নিতেন পারতেন না, রিক্সা নিতেন পারবে, রিক্সা যায়। তো আমি উঠটা বইছি, দেখি যে হুদা মানুষ আর মানুষ পূজার ভিতরে। আমি রিক্সা হয়ে গেলাম, বাড়ি গো? কয় হুজুর বাড়ি ময়মনসিংহ। আমি কই রিক্সা চালাও কয় বছর? কয় কুমিল্লা দশ বছর। আমি কই ও তোমার একটা কথা জিগাই, আমি তো কুমিল্লায় থাহি, এই এই পূজা ছাড়া দিয়ে এত হিন্দু দেখি না, এত হিন্দু হইল কইতে? রিক্সাওয়ালা আমার ভাই ফিরা কয়, আপনি কি মনে করছেন সবটি হিন্দু? তা আমি কই কিতা? কয় ফ্যান্টি খুললাছ না, সবটি মুসলমানই করাই না। মুসলমানের ফুতাইত মুসলমান নাম খেলাও, তোমার বুঝন ফ্রেন্ড, তোমার আন্তরিক মানুষ হলের ভিতরে এক লগে থাকো, এক লগে ফোরো, এক লগের গঞ্জি গাও, এক লগের ফ্যান ফিন্দ। তুমি যদি কও আমরা গরুটা মাশাআল্লাহ দেশি পড়ছে, চাচায় ফালছে, ভুসি খাওয়াইয়া রাপ টাপ খাওয়াইছে না, ওষুধ টষুধ খাওয়াইছে না, তুই আমরা বাইতে আয়, তুই দুই টুকরা গুস্ত খাইবি কুরবানির সময়, হিন্দুর ফুতের আনতা পারবানি? তুমি যদি কও সরাসরি আনছে আম্মায় নাইফল করাইয়া আবার ছোট ছোট করে কাটতেও দিছে, কচ্ছর করে কামড় পড়বা, আয় দুটো কুদুর খাইয়া যা, আমরা ঈদের সময় আইবি, তুই আইবনি। তোমার ঈদগার ভিতরেতে যাইতো না, তোমার মসজিদের বারান্দা তো থেকে রইতো না, তোমার ঈদগার ভিতরেতে যায় না, তোমার মার জানাজাতে যায় না, তোমার ঈদগাহ যায় না, তোমার মসজিদও যায় না। আর তুমি মুসলমানের ফুত হইয়া, তোমার মতো তুমি একটা আল্লাহ পাইয়া, তুমি এমন একটা নবী পাইয়া, এমন একটা ইসলাম পাইয়া, আমার মুসলমানের ফুতাইতে হিন্দুর পূজার ভিতরে গিয়া নাচে, গায়, খায়, ঠিক কিনা কয়? মুসলমানের ফুতায় নমুনা ধরে রয়েছে মুসলমান, হিন্দু বাদ গিয়া নাচো খাও। এই প্রস্তাব যখন নবীজিরে দিছে, নবীজি চুপ করে বইয়ে রয়েছে, এটা কি তারে হলো? পনেরো দিন আমরা পনেরো দিন তারা, এটা আবার ইসলাম হয় কেমনে, এটা আবার ধর্ম হয় কেমনে? নবীজি চুপ করে রয়েছে, কিং কর্তব্য বিমূঢ়, কি করা লাগবে বুঝতেছে না। আল্লাহকে জিব্রাইল কইল, কাল্লা আমি তো এখন বইয়ে রয়েছি কিতে তো কইলে না যাইতাম, আপনি কইলে কি আমি যাইতে দেরি করি? সুবহানাল্লাহ কয় না। আবার জিব্রাইল আইয়া নবীজির কানের কাছে বইয়া কয়, নবীজি কাফেরেরা যে আপনারা প্রস্তাব দিছে পনেরো দিন এগুল পনেরো দিন এগুল, আপনারা লাইন দিতে আছে। কয় কি লাইন? কয় কন সবাই পারি, চলেন সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ ক্লিয়ার করে বলে দিলেন, নবী আপনি বলে দেন, ও কাফেরেরা, আমি যার ইবাদত করি তোমরা তার করো না, তোমরা যার ইবাদত করো আমি তার করি না, আমি করি এক আল্লাহ, তোমরা করো দেব দেবী, সুতরাং মিলমিশের কোনো সুযোগ নাই। তোমরা যার করো আমি করি না, আমি যার করি তোমরা করো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদেরটা লইয়া থাকো, আমি আমাদেরটা লইয়া আসি। সুতরাং কোনোভাবেই কাফের বেদিনের সাথে মুসলমান আপোষ করতে জানে না, জানে না, জানে না, ঠিক কিনা?
সুতরাং আমরা সারা জীবন মনে রাখবেন, মুসলমানের একটা স্বকীয়তা আছে, মুসলমানের একটা বাস্তবতা আছে। আজকে বাংলাদেশে এই কাফ, এই মুসলমান যারা আলেম ওলামা, রাজনীতিবিদ, একটা দ্বন্দ্ব শুরু হয়েছে ভাস্কর্য নিয়ে। আসলে ভাস্কর্য আর আপনার মূর্তি দুইটার ভিতরে কোনো পার্থক্য নাই। তারা যতভাবেই বোঝানো হোক, ভাস্কর্য আর মূর্তি একই জিনিস। মূর্তি যেটা, এটা প্রতিমা পূজা চলে, এটা হিন্দুরা পূজা করে, মুসলমানরা ওই ভাস্কর্যের নামে পূজা করে না। তবে ছবি বলেন, প্রতিকৃতি বলেন, ভাস্কর্য বলেন, প্রতিমা বলেন, আপনার যত কিছু আছে এইগুলা মুসলমানের জন্য হারাম। এগুলা ঘরে রাখা যাবে না, রাস্তায় রাখা যাবে না, মুড়ে রাখা যাবে না। পূজা দেখ আর না দেখ, ঘরের ভিতরে মানুষের ছবিও অনেকে লটকাই রাখে, এইটাও করবেন না, এটা গোনার কাজ। আল্লাহ রসুল স্পষ্ট করে বলেছেন, যেই ঘরে জীবজন্তু জানোয়ারের ছবি থাকে এই ঘরে ফেরেশতা ঢুকে না। সুতরাং আমরা আলেম ওলামারা যে বাংলাদেশে যারা ক্ষমতায় আছে তাদেরকে বুঝিয়ে বলেছি, ভাস্কর্য হোক আর যাই হোক, ওই বঙ্গবন্ধু তার স্বাধীনতায় অনেক অবদান, তার জন্য প্রয়োজনে তার নামে বিরাট একটা হাসপাতাল করা হোক, তার কবরে সওয়াব যাবে, ঠিক কিনা বলেন? তার নামে প্রয়োজনে একটা ইউনিভার্সিটি করা হোক, তার জন্য দুস্থ মানুষের জন্য একটা আশ্রম খোলা হোক, সব করা যেতে পারে, কিন্তু ভাস্কর্য করে দয়া করে তা এই মানুষটার কবরে আগুনের ব্যবস্থা করবেন না, এটা আমাদের দাবি, ঠিক কিনা বলেন? আমাদের অন্তরে যদি ভালোবাসা না থাকতো আমরা এই কথা এমনি বুঝাইয়া বুঝাইয়া কইতাম না। আচ্ছা, আমরা কোন আছে কইছি কেন? তারা যদি কয় না বানায়, আমি তো বানাইবে না। না, আমি কইছি শীতের ভিতর ঠান্ডা জিনিস ফ্রিজের খাইয়েন না, খাইলে আমরা ঠান্ডা লাগবো। এবারে যদি কয় আমি আমার ঠান্ডা পানি খাব, আপনার সমস্যা কি? আমি আরেক মাহফিলেও কইছি হাসি দিলে আপনি দিবেন, আমি দেন। আমরা বুঝের কথা কইয়া দিছি, বানাইলে ক্ষতি হইব, গোনা হইব, কবর আজাব হইব। আপনারা যদি কোন হইলে গিয়া, তো বানাইলে বানান গিয়া, ঠিক কিনা কও? আমরা ফিটে ফিটে করতাম না, ফিটে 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 আল্লাহর ফেরেশতারা করবো, আমরা করলাম কিতা? এটা দায়িত্ব অন্য দিয়ে রাখছি না আমরা অন্য জায়গা। আল্লাহ হেফাজত করুক, সবাইকে সঠিক বুঝ দান করুক।